হুম,
ওইটা কিনে দাও, ওইটা কিনে দিলে সুস্থ হয়ে যাবো, ফুল সুস্থ হয়ে যাবো। এটা কিনে দিলে তোমার না পায়ও ভালো কাজ করবে।
এই তো ডাক্তার দেখান।
তোমার ডাক্তার দেখাইলে তত সুস্থ মনে যত এই কাপড় চোপড় কিনে দিলে। ও মা এক্সের মাথা ব্যথা করে।
যে না পাসে না পাখা, না পাসে না পাখা ঠিক হয়ে যাইবে না।
ও মা এক্সের পেটে ব্যথা করে। ও মা এক্সের গলায় ব্যথা করে।
যে না পাসে না পাখা, ড্রয়ারের মধ্যে না পাসে না পাখা।
ও মা শরীরটা একদম ভালো লাগে না। দেখ না পার পৃথিবীতে আসি, উঠতে গেলে না পাখা, বসতে গেলে না পাখা। কাম হরে আমি মরিয়ে যাই, তুমি আমার জীবিত করো না পাখা হইয়া। মাথা ঘুরাইলে না পাখা, বমি পাইলে না পাখা, গলা ব্যথা করলে না পাখা, কোথাও ব্যথা পাইলে না পাখা, কোথাও কাইটে গেলে না পাখা। সুস্থ অনের মতোই একটা জিনিস মনে হয় দুনিয়ায় আছে। আমার শরীরটা একদম ভালো লাগতেছে না, আমার তাড়াতাড়ি ডাক্তার কাছে লইয়ে যাও।
ডাক্তার দেখানোর লিগে টাকা লাগবো না, তোর বাপের কাছে যাই লই। আচ্ছা তাহলে যাইতাছি, পাঁচ হাজার টাকা আছে এই নিয়ে যাই, দেখি কত দূর দেখাইতে পারি।
ভাই তাড়াতাড়ি লয়, না পা দিয়ে একটু বাঁচতে চাই।
ওইদিকে কই যাইতাছো?
তো কাম আছে।
না শরীর খারাপ, তুই না ডাক্তার দেখাবি? হসপিটাল তো এইদিকে।
আরে না এইদিকে কাম আছে, ল আমার লগে। দেখো ওই একটা দোকান উঠছে নতুন, কি সুন্দর সুন্দর কাপড় চোপড় টাঙাই থুইছে দেখছো?
ওরে লই আইছি ডাক্তার দেখামই লিগা, তুই আন কাপড় চোপড়ের দোকান খোঁজ দিয়ে আসছো।
আরে দোকানটা নতুন উঠছে, দূর দিয়ে দেখে ভালো লাগতেছে, একটু দেখে কি আছে না না আছে।
ডাক্তারের কাছে যাবি কি যাবি না?
আরে কাপড় চোপড় দেখি আমি সুস্থ হয়ে গেছি, অর্ধেক কিনা দিলে তো ফুল সুস্থ হয়ে যাবো। ডাক্তারের কাছে গেলে আমার রোগ ধরতে পারবো না। ওমা ওই জামাটা কি সুন্দর, এই ওটার দাম কত?
আপু সতেরোশো টাকা, আপনার জন্য একশো টাকা ডিসকাউন্ট দিলাম।
সুন্দর না ড্রেসটা?
হুম,
ওইটা কিনে দাও, ওইটা কিনে দিলে সুস্থ হয়ে যাবো, ফুল সুস্থ হয়ে যাবো। এটা কিনে দিলে তোমার না পায়ও ভালো কাজ করবে।
এই তো ডাক্তার দেখান।
তোমার ডাক্তার দেখাইলে তত সুস্থ মনে যত এই কাপড় চোপড় কিনে দিলে সুস্থ হয়ে যাবো। এই ওইটা প্যাকেট করে দেন। তোমার আপনার ওই জায়গায় জুতার কালেকশন আছে, ওই জুতাটা তো বেশ সুন্দর, জামাটার সাথে খুব মানাইবো। ও ভাই এই জুতা জোড়ার দাম কত?
এগারোশো টাকা আপু ফিক্সড।
তোমার জামা তো কিনে দিয়েছো, এখন জুতা জোড়া দেও। তাহলে বাসায় গিয়ে যেই অসুস্থ এই অসুস্থ হয়ে যাবো। কেন যে জুতা জোড়া কিনলাম না, এত পছন্দ হয়েছে। তোমার দেও এই জুতা জোড়া কিনা তুমি ভালো।
তুই এবার কিনা কাইটা বাসায় ল খালি, তোরে কি করি দেখ তুই।
আগে কিনা দেও, এবার বাসায় যাই দেখ মনে কি মজা, জামা জুতা সবই কেনা শেষ।
আসমান দিয়ে পরে দুই দিন পর পর খালি ওর জামা জুতা লাগে, একটার পর একটা বাহানা খালি। ও বলে অসুস্থ, কাপড় চোপড় এত কিনা দিছি এত কিনা দিছি, রাহার জায়গা নেই, অথচ ওর কাপড় চোপড় কেনা হয় না।
এই ক্যাসেট অন্তত দুই দিন চলবো। তোমার কিনে যখন দিয়েছো এখন কথা শুনাইতেছো কে?
তোরে কি সাদে কিনে দিছি? তোরে তো অত্যাচারে কিনে দিছি। বাইরে নাম দিয়ে এইটা দেখে খামি দেয়, ওইটা দেখে খামি দেয়। কাপড় চোপড় দুই দিন পর পর লাগে মানুষের।
আচ্ছা তুমি যদি আমার ডাক্তার দেখাইতে হলো তো তোমার এটাই যাইতো, এটা দিয়ে কাপড় চোপড় কিনছি কি এমন হয়েছে? ডাক্তার দেখানোর চেয়ে বেশি সুস্থ হয়ে গেছি।
তুই কাপড় চোপড় চাবাইয়ে খা, তাইলে আর ক্ষুদাও লাগবো না।
আল্লাহ রে, বউয়ের মধ্যে ব্যথা করতে আছে তোমার কথা শুনতে শুনতে আবার কিন্তু অসুস্থ হয়ে গেলাম।
হুম, তুই কি বোঝো, তোর আবার হাসপাতালে নিয়ে বলেও না। এরপরে তো অসুস্থ হলে তোর যে কাপড় চোপড় দিয়ে আছে ওইটা নিচে তোরে চাপা দিয়ে তুম একটু না ফুল সুস্থ হয়ে যাবি। তোর এরপরে তিন বেলা কাপড় চোপড় ধুইয়ে এই পানি খাইতে দিমু। একটা জামা কিনবো হাজার হাজার টাকা দিয়ে পরবো একদিন দুই দিন।
সে সন্তানের লেগে কত কি করে,
না না আমি লাগে তো কিছু করি না, আপনি আসমান দিয়ে ইয়ে পড়ছেন, খাওয়াইতেছি পড়াইতেছি মাগনা মাগনা।
এগুলো নিয়েও তো কোটা দাও।
হ তুমি যখন যাই সেই করবা, টাকাটা তো আয় গাছ দিয়া, বাপে যে মরে ধরবে না সে সময় কই যাবো অনেক। দুই দিন পর পর কাপড় চোপড় তো মন্ত্রী মিনিস্টারও কেনে না, আমি বছরে একটা জিনিস কিনি না, আর তুই দুই দিন পর পর এইটা কিনবো সেইটা কিনবো, আর যত জ্বালা আমার। কাপড় চোপড় কি কম আছে করে? একদিন তোর কাপড় চোপড় দুই ছাদে আর একটা কাপড় আমাকে মেলান যায় না, এরপর মরে তোর মন ভরে না কাপড় চোপড়ে।
তুমি আর কি বুঝবা কাপড় চোপড়ের?
না আমরা তো কাপড় চোপড় পরি না,
দুদিন পর পর আলিয়া কাটায়, আগান উড়ায়, সাদা বাহারায়, তুমি এগুলো চেনো না বোঝো না। সবাই কেনে, আমার কিন্তু মন চায় না।
তুই তো দেখেইছো সবাই কিনে।
আমি দেখকে না এলো সবাই ফেসবুকে স্ট্যাটাস দেয় না আগানুর ডান সাদা বাহার ডান।
তুই তোর বাপের যাই কইস ডান, আমি কিছু আর কইতে পারবো না এবার।
এবার একটু থামো, রাস্তায় বই আর কিছু কইও না, কর করে যাই কইও।
যেই মানুষ ডাক্তার দেখাইয়ে সুস্থ বানান লাগবে, সেই মানুষ কাপড় চোপড় কিনলে কিভাবে সুস্থ হয় এইটি আমি বুঝি না। অবশ্যই মনের রোগ, শরীরে কোনো রোগই নেই, লইবে না লইবে না ঘুমাইবে না, হাঙ্গা দিন আছে একটা মোবাইল আর আছে কাপড় চোপড়।
তুমি আল্লাহ আল্লাহ মুই গেলাম বাড়ি।